আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ সৈয়দ মুকাররম বারী হাফিজাহুল্লাহর একটি ভিডিও দেখে আমি অবাক হয়ে গেলাম যে একটি ওয়াজের ময়দানে সৈয়দ মুকাররম বারী হাফিজাহুল্লাহর সাথে সেলফি তোলার জন্য, ফটো তোলার জন্য বা মুসাফা করার জন্য একজন প্রতিবন্ধী ভাই, একজন ভাইয়ের মনের আকুতি ইচ্ছা একটি বোর্ডের মতন একটি কাগজে লিখে সে এইভাবে তুলে ধরেছে। সম্মানিত দর্শক, এইটা ভালোবাসা শুধু আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য।
প্রিয় শায়েখ সৈয়দ হুজুর পাগলের ভালোবাসাটুকু নিবেন। Give me one selfie, please. Selfie? আচ্ছা, আমি সেলফি তুলবি, তুমি লও। কি নাম আপনার? শাওন। কোন ক্লাসে পড়েন? আল্লাহ পাক আপনার এই মহব্বত কবুল করুন। আমাদের সবাইকে রবের প্রিয় বান্দা, নবীর প্রিয় উম্মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমিও আপনাকে, আপনাদের সবাইকে আল্লাহর জন্য ভালোবাসি। আমিন বলবেন না? কে আপনি? প্রতিবন্ধী? আপনি কি আসবেন একটু সামনে আসেন। উচ্চ আওয়াজ একবার কোন মারহাবা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।